Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। শিখনের প্রভাবকারী উপাদান নিয়ে আলোচনা শুরু করেছিলাম এবং বলেছিলাম যে প্রতিদিন দুটো করে উপাদান আলোচনা করব, কিন্তু প্রতিদিন দুটো করে উপাদান নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং তোমাদেরও এক সময় কিন্তু একঘেয়েমি চলে আসবে। তো চলো দেখা যাক, যেদিন মনে করো কোনো একটা আলোচনার বিষয় একটু ছোট থাকছে সেদিন না হয় দুটো করে আলোচনা করে দেওয়া যাবে। আজকে যেমন আমরা আলোচনা করব প্রত্যক্ষণ বা পারসেপশন নিয়ে। এর আগের দিনে কিন্তু আমরা প্রথম উপাদান সংবেদন নিয়ে আলোচনা করেছিলাম এবং এই প্রত্যক্ষণের উপরে নেক্সট দিনে আবার একটা তোমরা ভিডিও পাবে, ঠিক আছে? এটা বলতে পারো যে প্রত্যক্ষণের উপরে একটা পার্ট ওয়ানের ভিডিও তোমরা পেয়েছো। আচ্ছা, ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটু বলে নিতে চাই, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার welcome. তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নিও। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number. After admission আমাদের এখানে নোটস পত্রের যেমন সুবিধা রয়েছে, এর সাথে সাথে কিন্তু আমাদের পেইড ব্যাচে বা অনলাইন যে ক্লাসেসগুলো রয়েছে সেইগুলোর সুবিধাও কিন্তু তোমরা পাবে। তো চলো, আর কোর্স ফি যেটা রয়েছে সেটা আমি একটু বলে নিতে চাই, তোমাদের কথা মাথায় রেখে কিন্তু কোর্স ফি ভীষণ সামান্য রাখা হয়েছে। তোমরা কাইন্ডলি কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করো এবং পুরো ডিটেলসটা কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হবে। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। আচ্ছা, এই যে প্রত্যক্ষণ বা পারসেপশন, যদি আমাকে বলতে হয় যে প্রত্যক্ষণ বা পারসেপশন কাকে বলে, তাহলে এটা একটা উদাহরণ দিয়ে বোঝালে মনে হয় সব থেকে বেশি বেটার হয়, ঠিক আছে? উদাহরণটা কিরকম হবে যে একটা বাচ্চা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, ঠিক আছে, বেশ যাচ্ছিল, তো যেতে যেতেও কিছুটা দূরত্বে দেখেছে রাস্তার মধ্যে কিছু একটা জিনিস পড়ে আছে, ঠিক আছে, সেটাও দেখেছে কিন্তু তখনও বুঝতে পারেনি যে এক্স্যাক্টলি জিনিসটা কি। তারপর আরেকটু কিছুটা এগিয়ে গেল, গিয়ে দেখলো যে রাস্তার মধ্যে একটা লম্বা একটা দড়ি পড়ে আছে, ঠিক আছে। এইটুকু সামান্য একটা উদাহরণ, এটার মধ্যেই প্রত্যক্ষণ কাকে বলে তার সংজ্ঞা লুকিয়ে আছে। কি করে সংজ্ঞা লুকিয়ে আছে দেখো, সবার প্রথমে কি করলো বাচ্চাটি কিন্তু দেখতে পেল। তাহলে দেখতে পেল কি দিয়ে? দেখতে পেল সে হচ্ছে তার চক্ষু দিয়ে, এবং যেটা হচ্ছে সংবেদনের একটা পার্টের মধ্যে চলে আসে। যখন আমরা সংবেদন করছিলাম সেটা সম্পন্ন হচ্ছিল আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে। প্রথমে তাহলে চক্ষু দিয়ে দর্শন হলো, তারপর দর্শন করা জিনিসটা আসলেই কি, ঠিক আছে, সেটা বোঝার জন্য কিন্তু প্রত্যক্ষণের প্রয়োজন হলো। যখন সে আরেকটু এগিয়ে গেল তখন সে দেখতে পেল যে যে জিনিসটা আমি দেখেছিলাম, দর্শন করেছিলাম, এখন সেটা বুঝতে পারছি যে সেটা কিন্তু একটা লম্বা দড়ি পড়েছিল। তাহলে কি হচ্ছে, সংবেদনের মাধ্যমেই কিন্তু প্রত্যক্ষণটা সম্ভব হচ্ছে। এবার যদি আমি একটু একদম বইয়ের লাইন ধরে বলতে যাই যে প্রত্যক্ষণ কাকে বলে, সেটা হবে যে এটা এক ধরনের আভ্যন্তরীণ ক্ষমতা বলতে পারি, ঠিক আছে, যার সাহায্যে ব্যক্তি সংবেদনের মাধ্যমে কোনো বিষয় সম্পর্কে অর্থপূর্ণ জ্ঞান লাভ করতে পারে। সংবেদনের মাধ্যমে অবশ্যই, সেই যে আমি দড়িটাকে দেখলাম, চোখ দিয়েই তো দেখলাম, তাহলে কি চোখ আমাদের হচ্ছে দর্শনে আমরা যখন পঞ্চ ইন্দ্রিয় দেখছিলাম সেখানে তো একটা ইন্দ্রিয় অবশ্যই আমাদের চক্ষু, তাহলে সংবেদন হলো কিসের মাধ্যমে? চক্ষুর মাধ্যমে। তারপর আমি আরেকটু আগিয়ে গিয়ে দেখলাম যে হ্যাঁ, জিনিসটা একটা দড়ি পড়ে আছে, তাহলে অবশ্য আমার প্রত্যক্ষণটা সম্ভব হলো। সেই জিনিসটা যেটা পড়েছিল সেটা আসলেই সাপ না আসলে একটা দড়ি, সেই সম্পর্কে কিন্তু আমার একটা যথাযথ জ্ঞান লাভ হলো এবং আমি ব্যাপারটা কিন্তু বুঝতেও পারলাম। এবং পুরোটাই কিসের মাধ্যমে সম্ভব হলো? পুরোটাই সম্ভব হলো না সংবেদনের মাধ্যমে। তো এটাই কিন্তু প্রত্যক্ষণ, ঠিক আছে। এবার প্রত্যক্ষণের কিছু বৈশিষ্ট্য রয়েছে, বৈশিষ্ট্যগুলো একটু আমরা দেখে নিচ্ছি। প্রত্যক্ষণের বৈশিষ্ট্য সবার প্রথমে এই যে প্রত্যক্ষণ হচ্ছে একটা আভ্যন্তরীণ একটা মানসিক ক্রিয়া, ঠিক আছে, একদম এক কথায় প্রত্যক্ষণ কি আভ্যন্তরীণ একটা মানসিক ক্রিয়া। আচ্ছা, খুব ভালো। দ্বিতীয় পয়েন্টে দেখো, কোনো বিষয় সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান লাভ করা যায় কিসের মাধ্যমে? প্রত্যক্ষণের মাধ্যমে কোনো একটা বিষয় সম্পর্কে কিন্তু আমরা সম্পূর্ণ জ্ঞানটা লাভ করছি বা অর্থপূর্ণ একটা জ্ঞান কিন্তু আমাদের লাভ হচ্ছে। আচ্ছা দেখো, সংবেদনগত বিষয়কে ব্যাখ্যা করে, ঠিক আছে। প্রত্যক্ষণের বৈশিষ্ট্য কি? প্রত্যক্ষণের বৈশিষ্ট্য হচ্ছে সংবেদনগত বিষয়কে কিন্তু সে ব্যাখ্যা করছে। আচ্ছা দেখো, এছাড়াও প্রত্যক্ষণের বৈশিষ্ট্য। আচ্ছা এরপরে দেখো, এছাড়াও এই প্রত্যক্ষণের কিন্তু আরো চারটা মূল বৈশিষ্ট্য রয়েছে। সেটা কি? গুণ, তীব্রতা, স্থায়িত্ব এবং বিস্তৃতি, ঠিক আছে। এবং সংবিধানের আরেকটি বৈশিষ্ট্য আছে, যেটা হচ্ছে কি ব্যক্তির নিজস্ব উপলব্ধির যে বিষয়টা, সেইটাও কিন্তু প্রত্যক্ষণের মধ্যে চলে আসছে। আচ্ছা, প্রত্যক্ষণের প্রকৃতি নিয়ে আমরা কালকে আলোচনা করব, কিন্তু আজকে আমরা প্রত্যক্ষণের বৈশিষ্ট্য এবং প্রত্যক্ষণের উপাদান নিয়ে আলোচনা করব, ঠিক আছে। দেখো, এখানে কিন্তু বৈশিষ্ট্যটা কমপ্লিট হয়ে গেল যে এটা একটা আভ্যন্তরীণ মানসিক ক্রিয়া, কোনো বিষয় সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান লাভ হয়, সংবেদনগত বিষয়কে ব্যাখ্যা করে। তারপরে চারখানা আরো বৈশিষ্ট্য আমরা পেয়েছি এবং দেখেছি যে ব্যক্তির নিজস্ব উপলব্ধির বিষয়, খুব ভালো কথা। এরপরে আমরা একটুখানি দেখবো এই প্রত্যক্ষণের কিন্তু তিনখানা উপাদানও রয়েছে, একটা প্রেষণা বা মোটিভেশন, প্রত্যাশা বা হচ্ছে এক্সপেকটেশন, এবং আরেকটা হচ্ছে কৃষ্টি সমাজ, যেটাকে আমরা কালচার বলে থাকি, ঠিক আছে।
এইবারে এই প্রতিটা জিনিস একটুখানি আমি আলোচনা করে দিচ্ছি। প্রেরণা বা মোটিভেশন, মনে করো কোনো বাচ্চার ফুটবল সম্পর্কে খুব বেশি ইন্টারেস্ট রয়েছে, তো অনেকগুলো খেলার জিনিস দিয়ে দেওয়ার মধ্যে থেকে তো তাকে যদি ফুটবল সম্পর্কে কিছু বলা হয় বা ফুটবল দিয়ে দেওয়া হয়, তার কিন্তু দেখবে তার সেদিকেই বেশি ঝোঁকটা, ঠিক আছে? তাহলে এটা একটা হচ্ছে প্রত্যক্ষণের উপাদান, যেটা হচ্ছে প্রেরণা, এবং যেটা আমরা কি দেখলাম, যার যে বিষয়ে ইন্টারেস্ট রয়েছে বা ঝোঁক রয়েছে সে কিন্তু সেই বিষয়ে বেশি আগ্রহটা দেখাবে। তারপরে রয়েছে প্রত্যাশা বা এক্সপেকটেশন, মানে কি কোনো জিনিসের প্রতি তোমার একটা প্রত্যাশা রয়েছে। মনে করো এটা সব থেকে ভালো যদি আমি বোঝাতে পারি যে জলের খোঁজে কোনো ব্যক্তি, ঠিক আছে, কারো যদি জল পিপাসা পেয়ে থাকে মরুভূমিতে গিয়ে, তো সে বেসিক্যালি সেই সময় কিন্তু জলটাই খোঁজ করবে, এবং তখন হচ্ছে জল খুঁজতে খুঁজতে আমরা মরীচিকা পেয়ে যাই, কিন্তু আমাদের মনে মনে একটা আশা থাকে যে এই তো গেলাম, পেয়ে গেলাম মনে হয় জলটা, তো সেটাই হচ্ছে প্রত্যাশা, ঠিক আছে? আচ্ছা, এরপরে রয়েছে কৃষ্টি ও সমাজ। কৃষ্টি ও সমাজ মানে কি? এখানে বলা হচ্ছে যে ব্যক্তি যে সমাজে জন্ম হচ্ছে, বেড়ে উঠছে, সেই সমাজ সম্পর্কে কিন্তু তার একটা ধারণা তৈরি হয়ে যায়। যেমন একটা উদাহরণ দিই, মনে করো পশ্চিমবঙ্গবাসী আমরা যারা রয়েছি, মেয়েরা কিন্তু আমরা শাড়ি চুড়িদার পরি, মানে আমাদের কালচারাল ড্রেস বলতে পারো, এবং ছেলেরা হচ্ছে আনুষ্ঠানিকভাবে ধুতি পাঞ্জাবি এসব কিন্তু পরিধান করে। তো এবার হচ্ছে আমরা যদি এরকম শাড়ি চুড়িদার পরা কোনো মেয়ে দেখি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গবাসী। তাহলে কি হচ্ছে, আমরা ছোট থেকে যেই সমাজে আছি সেই সমাজের পোশাক আশাক, আচার আচরণ, খাদ্যাভ্যাস, এই সমস্ত কিছু বিষয়ে কিন্তু আমরা একটা ধারণা তৈরি হয়ে যায়। তো সেটাই হচ্ছে কিন্তু কৃষ্টি ও সমাজ। তাহলে প্রত্যক্ষণের উপর নির্ভর করে আজকে আমরা প্রত্যক্ষণের বৈশিষ্ট্য এবং প্রত্যক্ষণের উপাদানগুলি আলোচনা করলাম, এবং পরবর্তী দিনে কিন্তু প্রত্যক্ষণের প্রকৃতি নিয়ে আলোচনা করব, মানে সেটা কিন্তু প্রত্যক্ষণের উপর পার্ট 2 এর ক্লাসটা পাবে। তো চলো আজকের এইটুকু বিষয়টা তোমরা একদম ক্লিয়ার করে নিও। যারা আজকে প্রত্যক্ষণটা বুঝতে পারবে না তারা কাইন্ডলি সংবেদনটা দেখে আসবে। প্রত্যক্ষণ কিন্তু সংবেদনের সাথেই যুক্ত হয়ে আছে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে আবার প্রত্যক্ষণ নিয়ে একটা ছোট্ট ক্লাস নিয়ে। Thank you.